আমাদের অর্থনীতি টিকে আছে একটি কারণে, এবং এটা হলো আমাদের প্রবাসীদের টাকা পাঠানোর জন্য এই অর্থনীতি টিকে আছে। আর দ্বিতীয় কারণ খুব বেশি গুরুত্বপূর্ণ না। আপনারা ভাবেন গার্মেন্টস দিয়ে এই দেশ চলে? নো, গার্মেন্টসের গুরুত্বটা আমি মনে করি প্রবাসীদের টাকা পাঠানোর চেয়ে তিন ভাগের এক ভাগও হবে না। Net return, net contribution to the economy, প্রবাসীদের টাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেখানে তাদেরকে কিভাবে অবজ্ঞা করা হয় আপনারা তো নিজেই দেখেছেন। তাদেরকে যে ধরনের ব্যবহার করা হয় আমি নিজের চোখে দেখেছি, এটা খুবই আপত্তিজনক এবং এটার বিরুদ্ধে আমাদের দল তো অবস্থান করবে এবং কোনোদিন সরকারের যদি আমরা একটা সুযোগ পাই অংশীদার হতে ক্ষমতার, আমরা এই সমস্যাটাকে সমাধান করব। যেখানে আমাদের প্রচুর উৎসাহ আছে বিদেশে গণ অধিকার পরিষদের প্রতি এবং প্রবাসী অধিকারের খুব শক্তিশালী একটা সাংগঠনিক একটা ব্যবস্থা আছে, কিন্তু এটা সত্ত্বেও আমরা সেই সহযোগিতা পাচ্ছি না। এটা একটা দেখার বিষয়। এখন দেশে যে অরাজকতা চলছে, এই ধরনের যে আজকে যে একজন দাবি করলেন ওনার জমি নিয়ে, এই দাবিগুলি কারো কাছে হয়তো পৌঁছাবে না। আমাদের ব্যারিস্টার সাহেব বললেন উনি এই ধরনের ব্যাপার উনি দেখবেন এবং এটা আমি খুব welcome করি, কারণ আইনি ব্যবস্থা নিতে হবে। কিন্তু এই দেশটা তো এখন আইনের শাসনে নেই, আইনের শাসনটা এই দেশে ভঙ্গ হয়েছে। সেজন্য ব্যারিস্টারের কতটুকু উনি ভালো ভূমিকা রাখতে পারবেন উনারও ওটা চিন্তা করা উচিত। প্রথম কাজ হলো দেশে আইনি ব্যবস্থা, আইনের ব্যবস্থা ফেরত আনা, আইনের শাসন। আর গণ অধিকার পরিষদ দেশের মানুষের ভোটের অধিকার পরিষদের জন্য, ভোটের অধিকারের জন্য যুদ্ধ করেই যাচ্ছে এবং আমাদের এই ব্যাপারে কোনো আমরা অনড়। আপনারা খেয়াল করেছেন একটা মঞ্চ থেকে আমরা সরে এসেছি। আমাদের মনে হয়েছে যে গণ অধিকার পরিষদের জন্য সেই প্ল্যাটফর্মটা ঠিক প্ল্যাটফর্ম ছিল না। আমাদের যে যুদ্ধ দেশের মানুষের অধিকারের জন্য, সেটা আমরা চালিয়ে যাব এবং এই অবৈধ এবং খুনি এবং দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে আমাদের যুদ্ধ কিন্তু অব্যাহত থাকবে, এটা আপনারা নিশ্চিত থাকেন।